মানুষ মারা যাওয়ার পরে গোসল দেয় কি দেয় না? কসকো সাবান দিয়া গোসল দেয় কি দেয় না? এমন গরম পানি দিয়া গোসল দেয়, আর হাতের আঙ্গুলগুলো খিলাল করে দেয়, দাড়িগুলো খিলাল করে দেয়। এখন আমি এখতিয়ার পরে একটা প্রশ্ন রাখতে চাই জানার জন্যে, আপনারা জবান খুলে বলেন, পুরুষের কাপড় কয়টা? আরো জোরে কন, জোরে কন। পুরুষের কাপড় হলো তিনটা, মহিলাদের কাপড় হলো পাঁচটা। যেই কাপড়ের মধ্যে কোনো সেলাই নাই। আমার নবী আপনার নবী বলেন, যখন মানুষটারে গোসল করে কাফনের ভিতরে ঢুকাইয়া দেয়, ওই মুহূর্তে তার মাথার উপরে একটা বান দেয়, বুকের মধ্যে একটা বান দেয়, পায়ের মধ্যে একটা বান দেয়, দিয়া জন্মের মতন আমার এমন একটা গাড়ির মধ্যে উঠাইব, যে এই গাড়িটা বাস স্ট্যান্ডে থাকে না, যে এই গাড়িটা রেন্ট পার্কিংয়ে থাকে না, ওই গাড়িটা থেকে মসজিদের বারান্দায়, ওই গাড়িটা কোনো চাক্কা নাই, জীবন্ত চারটা চাক্কা গাড়িটারে নিয়ে আসবে। একটা হবে তুমি, আরেকটা হব আমি। এমনভাবে জীবিত চার চাকা তারে কাঁধে করে নিয়ে আসবে। ওই মুহূর্তে আল্লাহ বলবেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা বলবেন, ও এখতিয়ার পরের ও বান্দা, বান্দা, তোমার কাপড় পরা দিছে, এখন বলো না, তোমাকে তো একটা খাটের মধ্যে উঠাবে, তোমার কবরের মধ্যে কে আপন হবে? সে বলবে, যারা আমার কাফন পরাইছে তারাই হবে আমার আপন। এবার তাকে খাটের মধ্যে শোয়াবে, জিজ্ঞেস করা হবে তোমার আপন কে হবে? সে বলবে, আমার খাটটা যে বহন করব এরাই হবে আমার কবরের আপন। আবার যখন মসজিদ ইমাম সাহেব বলবে, এ মরহুমের লাশ যারা যারা ময়দানের মধ্যে এসেছে, তখন তারে প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দা, এখন তোমার কবরের মধ্যে আপন কে হবে? বন্ধুরে, বন্ধুরে আমায়ার, ও বাবারা, ওই মুহূর্তে পাগলা বলবে, যারা আমার জানাজার নামাজ পড়াইতেছে তারাই হবে আমার আপন। এবার জানাজার নামাজ পড়াইয়া কাদের মধ্যে কইরা যখন এখতিয়ার পরের গুরুস্থানের মধ্যে লাশটা নিয়ে আইব, যখন দুইজন কবরের মধ্যে নামবে, ওই মুহূর্তে ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তোমার কবরে আপন কে হবে? সে বলবে, যারা আমার লাশটা কবরের মধ্যে নামাইব তারা হবে আমার আপন। বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, কি বলবো আসল ঘরের কথা, এই ঘরের কথা বললে ভালো লাগে না রে। একবার ঘরটা যাইয়া দেখো, পৃথিবীর মানুষ কেউ তোমার আপন হবে না রে। একবার কবরে পড়ে দেখো, পোকামাকড় আসতে দেরি করবে না রে। একবার কবরে যাইয়া দেখো, অল বডিটা যখন পচবে, অন্য কোনো রাস্তা দিয়ে পচন বের হবে না। সর্বপ্রথম এই জায়গাটা পচে যাবে, নাকের গোড়াটা, এই দিক দিয়ে পোকামাকড় বের হবে। ওই কবরের ভিতরে এমন ভাবে দেহটা ছিটে ছিটে পড়ে যাবে, ছোট ছোট পোকামাকড় গুলো একটা আরেকটারে খবর দিব, লাইন ধরে ধরে আইব, আইসা তোমার সাদের দেহটারে পোকামাকড়ে খাইতে খাইতে মাটির সঙ্গে মিশাইয়া দিব। অন্য কিছু থাকবে না, মাথার খুলিটা থাকবো, এই হাড্ডিটা, এই হাড্ডিটা, আর কিছু হাতের হাড্ডি কবরে বিছাইয়া থাকবো। আল্লাহু আকবার না কেন?